ডক্টর মোহাম্মদ ইউনুসের লক্ষ্য হচ্ছে তিনটা শূন্য। প্রথম শূন্য হচ্ছে শূন্য দারিদ্র্য, দ্বিতীয় শূন্য শূন্য বেকারত্ব ও তৃতীয় শূন্য হচ্ছে শূন্য কার্বন নির্গমন। এ নিয়ে তিনি একটি সুন্দর চমৎকার বই লিখেছেন, এ ওয়ার্ল্ড অফ 30। সেখানে তিনি বলছেন প্রথম শূন্য অর্থাৎ শূন্য দারিদ্র্য। এখানে শূন্য দারিদ্র্য বলতে টাকা পয়সার অভাব না, আপনি দেখবেন যে কাজ পাওয়ার অভাব, পর্যাপ্ত সুযোগের অভাব, দক্ষতা অনুযায়ী সুযোগ ও কাজ পাওয়ার অভাব এবং বিচার পাওয়ার যে অভাব মানুষের মধ্যে, সেইটাকেই তিনি বুঝিয়েছেন। এরপর দেখুন শূন্য বেকারত্ব, অর্থাৎ পুরো পৃথিবীতে যদি লক্ষ্য করেন 39 কোটি 68 লাখ মানুষ বেকার। এই বেকারত্বকে যদি উদ্যোক্তায় পরিণত করা যায় তাহলে পুরো পৃথিবীতে বেকারত্ব শূন্য কোঠায় নিয়ে আসা যাবে বলে মনে হয়। এরপর আসুন শূন্য কার্বন নির্গমন। আপনারা যদি লক্ষ্য করুন, আমরা কিন্তু পরিবেশটাকে খুব বাজেভাবে ব্যবহার করছি। আমরা যদি পরিবেশ বান্ধব জিনিসপত্র ব্যবহার করি এবং পরিবেশের ভারসাম্যটা রক্ষা করে চলতে পারি, তাহলে শূন্য কার্বন নির্গমনেও আমরা চলে যেতে পারবো। ডক্টর মোহাম্মদ ইউনুসের এই তত্ত্বগুলো সারা বিশ্বব্যাপী খুবই জনপ্রিয়। তার মধ্যে অন্যতম হলো 30 তত্ত্ব। এই তত্ত্ব অনুযায়ী পৃথিবীকে বসবাসের উপযোগী করে তোলার জন্য আমাদেরকে কেবল এই তিনটি শূন্য অর্জন করতে হবে: শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য কার্বন নিঃসরণ।